নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জুন মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন জুন মাস লক্ষ্য করি কন্যা রাশির নিরিখে বা কন্যা রাশির সাপেক্ষে, তাহলে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি বুধ এবং রাহুর অবস্থান সাত নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার থেকে কিন্তু উচ্চস্থ করে দিচ্ছে। এবার যদি খুব ভালো মতন ওয়ান সিক্স টেন কানেকশনের জায়গা দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং শনি বুধের অবস্থানের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি যদি চার নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘর এবং এগারো নাম্বার ঘরকে দেখি, তাহলে চার নাম্বার ঘর কিন্তু মঙ্গল এবং শুক্রের দ্বারা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলেও পাঁচ নাম্বার ঘর এবং এগারো নাম্বার ঘর, এই দুটি ঘর কিন্তু আট নাম্বার, বারো নাম্বার এবং দুই নাম্বার ঘরকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। তাহলে প্রথমেই আমি যদি খুব ভালো মতন বিজনেসের ক্ষেত্রটা দেখি কন্যা রাশির জাতক জাতিকাদের, তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করার ক্ষেত্রে, আমি একটা বিজনেস করছি, তার পরিধি আমি বাড়াতে চাই, এই জুন মাসটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট তাদের কাছে। ইভেন এমন কারোর কারোর বিজনেস, আমি কন্যা রাশির নিরিখে বলছি, কিন্তু এমন কারোর কারোর বিজনেস দেখা যাচ্ছে ট্রানজেকশন, টার্নওভার বা এই যে কাস্টমারের সাথে যে কানেকশন, বন্ডিং বা পার্টনারের সাথে পার্টনারের বন্ডিং, এইগুলো না অকস্মাৎ ডিটোরিয়েট করে যাচ্ছিল।
অকস্মাৎ কিন্তু, মানে ডিটোরিয়েট করে আছে তা নয়, অকস্মাৎ আমার এরকম সিচুয়েশন ছিল না, হঠাৎ করে আমি ডিটোরিয়েট করে যাচ্ছি। এই জুন মাসটা কিন্তু একদম আবার উল্টো পুরাণের গীত কিন্তু শুরু হবে এবং এই যে ডিটোরিয়েট করে যাচ্ছিলাম, এখান থেকে আমি আবার সার্ভাইভ করব, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ জায়গা রয়েছে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ। এবং দেখা যাচ্ছে কারোর সাথে ভুল বোঝাবুঝি, প্রফেশনাল ক্ষেত্রে বলছি, কোনো ভুল বোঝাবুঝি আছে বা ছিল বা গুপ্ত শত্রুতা ছিল, এই জুন মাসে কিন্তু সেই জায়গাগুলো পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে যাবে বা এই যে আমাদের দূরত্বটা কিন্তু কমে আসবে, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের ক্ষেত্রে এই জুন মাসটা খুব পজিটিভ সময়। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের ক্ষেত্রে এই জুন মাসটা অত্যন্ত পজিটিভ সময়। বস্ত্র খাদ্য রিলেটেড বিজনেসের ক্ষেত্রে এই জুন মাসটা অত্যন্ত পজিটিভ সময়। অনলাইন মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে এই জুন মাসটা অত্যন্ত পজিটিভ সময়। ইনভেস্টারদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক পজিটিভ সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি। টেলিকমিউনিকেশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে খুব একটা পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি না, কেমন? কিন্তু পাইকারি খুচরো বিক্রেতা, কাঁচামাল, র মেটেরিয়াল যারা বিজনেস করে অত্যন্ত পজিটিভ। দৈনন্দিন জীবনে লাগে এরকম কোনো প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস কেউ করে অত্যন্ত positive. Metal related business, export import related business, leather related business, spa salon related business, hotel related business খুব একটা পজিটিভ নয়, কিন্তু রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। কেমন? স্বাস্থ্য পরিষেবা অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এইবার আমাকে চাইতে হবে, শুধুমাত্র আমার গ্রহগত সাপোর্ট থাকলেই হয় না, যদিও এটা একটা ওভারঅল আমি প্রেডিকশন করছি, তবুও যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে আমার অর্থটা যেটা আমি উপার্জন করছি সেটাকে কিন্তু আমি সঠিক মতন কাজে নাও লাগাতে পারি। তার কারণ রাহু শুধু দেয় তা কিন্তু নয়, রাহু আমাদের মধ্যে ইলিউশন, আবেগেরও জন্ম দেয়। হ্যাঁ, আমাদের আবেগকে ইনক্রিজ করে, এটাও কিন্তু সত্য।
এবং মনে রাখা দরকার আছে, যখন সেকেন্ড হাউস রাহু দ্বারা কানেকশন ক্রিয়েট করে এবং রাহুর যখন তার যে ভাইব্রেশন সেটা ইলেভেন্থ হাউসকেও হিট করে, তখন একদিক দিয়ে অর্থ এলেও আমি বুঝতেই পারছি না কেন, কিন্তু অর্থটা আমার হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে বা অর্থটা সঞ্চয় হতে চাইছে না, এটাও কিন্তু সৃষ্টি হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমার চাহিদা বৃদ্ধি হয়ে যাবার জায়গাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এর ফলে কি হবে, আমার নতুন নতুন চাহিদা বৃদ্ধি পাবে যত আমার ঘরে অর্থ আসবে, তার ফলে অর্থটা মিসইউজ হয়ে যেতে পারে, অর্থটা বেরিয়ে যেতে পারে। এছাড়াও শুধুমাত্র এইটা একমাত্র কারণ তা কিন্তু নয়, দেখা যাচ্ছে যে আমি চাইছি না তবু অর্থটা বেরিয়ে যাচ্ছে। কারোর রোগ হলে তো কিছু করার নেই, বা আমার ঋণ ছিল সেটা পরিশোধ করব, কিছু করার নেই। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই ব্যাপারেও কিন্তু কসাস এবং কনসাস। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সাবঅর্ডিনেটের জায়গা, কর্মচারীদের জায়গা অত্যন্ত পজিটিভ। তারা তোমাকে সাহায্য করবে। যে কোনো উৎপাদনশীলতার পেছনে তাদের অবদানকে আমরা কখনো অস্বীকার করতে পারি না, এবং তুমি কিন্তু তাদেরকে সঠিক মতন ব্যবহার করতে পারবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কলিগ সাপোর্টের জায়গা আছে, কিন্তু তার চাইতেও বেশি গুপ্ত শত্রুতার জায়গা আমি লক্ষ্য করতে পারছি, সেটা সেম বা অপোজিট দুই ক্ষেত্র থেকেই লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক প্রতিবন্ধকতা তোমার পারফরমেন্সকে কিন্তু ডিটোরিয়েট করে দিতে পারে, সার্ভিস হোল্ডারদের বলছি। তাই শরীরটাকে কিন্তু চাঙা রাখতে হবে, সুস্থ রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু অহেতুক জটিলতা সৃষ্টি হতে পারে, চাপ বৃদ্ধি হতে পারে, ইরিটেট হয়ে যেতে পারো, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারো। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হতে পারে, কিন্তু আলটিমেট তুমি লক্ষ্য করবে এই মাসটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা সার্ভিস হোল্ডার, ডেফিনিট ভাবে কিন্তু স্যাটিসফ্যাকশনের মাস, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সবচেয়ে পজিটিভ জায়গা তোমাদের, তুমি কিন্তু কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস এর সাথে জড়াবে না, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এছাড়া তোমাদের মধ্যে কখনোই কিন্তু চটজলদি বড়লোক হয়ে যাব এই মানসিকতা থাকবে না। তোমরা পরিশ্রম করবে, খাটবে, একাধিক আয়ের উৎস তৈরি হতে পারে, শুধু অর্থটাকে ধরে রাখতে জানতে হবে। কেমন? কর্মক্ষেত্রের পরিবেশ ডেফিনেট ভাবে ভালো হবে, শুধু বেশি আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে যেও না।
আর যে ফুলে যে দেবতা সন্তুষ্ট হয়, দেবতারা পর্যন্ত নির্দিষ্ট ফুলে সন্তুষ্ট যখন হয়, তখন বশকে তৃপ্ত করার চেষ্টা করো, তুমি নিজেই বুঝতে পারবে বশকে তৃপ্ত করতে পারলে তোমার কর্মজীবন কিন্তু উন্নতির ক্ষেত্রেই বলো বা স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে বলো, চাহিদা পূরণের ক্ষেত্রে বলো, কর্মক্ষেত্রে তোমারই সুবিধা হবে। শুধু বশকে তৃপ্ত করতে হবে। তাই কম্প্রোমাইজটা কিন্তু তোমাকে করতেই হবে, সেটা মনের বিরুদ্ধে গেলেও মনের বিরুদ্ধে না গেলেও কম্প্রোমাইজ কিন্তু তোমাকে করতেই হবে। আর কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতার প্রাদুর্ভাব লক্ষ্য করা গেলেও অপোজিট সেক্স থেকে কিন্তু কর্মক্ষেত্রে সাপোর্টের জায়গা, সাহায্যের জায়গা এবং সম্মানের জায়গাও আমি লক্ষ্য করতে পারছি। শিক্ষার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, বন্ধু প্রীতি তোমাদের একটু বেশি জাগরিত হতে পারে, কিন্তু বন্ধুরা তোমাকে নোটস দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে খুব সাহায্যও করবে। সোশ্যাল মিডিয়ার জায়গাটা একদম নেগেটিভ লক্ষ্য করতে পারছি। ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করবে বা সোশ্যাল মিডিয়াকে ভুলভাবে ব্যবহার করার জন্য ভুল জিনিসকেই তুমি কিন্তু রপ্ত করবে, বা তোমার ভালো লাগার ক্ষেত্রে ভুল জিনিসগুলোই থাকবে, দায়ী হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অপোজিট সেক্স থেকে স্টুডেন্টদের খুব সাবধান হতেই হবে, তার কারণ তোমার অসংযমী হয়ে যাওয়ার পেছনে অপোজিট সেক্স কিন্তু দায়ী থাকবে। তোমার বন্ধুরা, প্রচুর বন্ধু নেগেটিভ হতে পারে, খারাপ হতে পারে, অসংযমী হতে পারে, ভুল পথে তোমাকে নিয়ে যেতে পারে, কিন্তু এমন অন্তত একটি বা দুটি বন্ধু থাকবেই যে কিন্তু তোমাকে নিজের মানে সবচেয়ে কাছের মানুষ মনে করে গাইড করবে, সাহায্য করবে এবং সঠিক পথের দিশা দেখাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু নড়ে যাওয়া, ডিক্রিজ হয়ে যাওয়া এবং অপোজিট সেক্সের আকর্ষণ দ্বারা অসংযমী হয়ে যাওয়ার জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। আমি যেটা দেখতে পাচ্ছি, গুরুজনদের প্রতি অশ্রদ্ধা, অবিশ্বাস, ইরিটেট হয়ে যাওয়া বা লুজ টক করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, তোমার কিন্তু টার্গেট ছিল একটা, দেখা গেল একবার হয়তো অকৃতকার্য হয়েছ, আমি আর পারবো না, এটা ধরে নিচ্ছ, বা দেখা যাচ্ছে তুমি হয়তো সেই টার্গেটের পেছনে দৌড়তে দৌড়তে হঠাৎ করে তুমি তোমার যে ট্র্যাকটা চেঞ্জ করে দিলে অন্যের কথা শুনে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানসিকভাবে ডিপ্রেশনের জায়গা কিন্তু আমি অবশ্যই লক্ষ্য করতে পারছি। দেখো, খুব সাবধান, কোনো নেশাসক্ত হয়ে পড়ো না, কেননা ভুল পথ দেখাবার, ভুল সংসর্গর জায়গাটা, এই এর জন্য কিন্তু ভুল মানুষও কিন্তু তোমার আশেপাশে ঘোরাফেরা করবে, খুব কাছের মানুষ হয়ে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার চাহিদা মারাত্মক বেড়ে যাওয়া এবং অনেকটা গিভ অ্যান্ড টেক পলিসির আন্ডারে যেন তোমরা চলে যাচ্ছ এবং তোমাদের ব্যক্তিগত জীবনটা চাওয়া এবং পাওয়ার উপর কিন্তু যেন দাঁড়িয়ে আছে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে কিন্তু কম্প্রোমাইজ ব্যক্তিগত জীবনেও করতে হবে, শান্তির জন্য করতে হবে, এটাও আমি দেখতে পাচ্ছি। আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সন্দেহ প্রবণতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং মতান্তর মনান্তরের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যে যেটা চাইছে সেটা যে কেউ চাইতে পারে পরিবারের, সেটা যখন তুমি দিতে পারবে তুমি ভালো মানুষ, দিতে পারবে না খারাপ মানুষ। ব্যক্তিগত জীবনে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর আন্ডারস্ট্যান্ডিং এর অভাব আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। শ্বশুর বাড়ির জায়গাটা একদম পজিটিভ নয়, ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা একদম পজিটিভ নয়। হ্যাঁ, কিন্তু কিছু কিছু বন্ধু তোমাকে মারাত্মক সাপোর্ট করবে, তবে বেশিরভাগ বন্ধুই কিন্তু বন্ধু নয়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন? তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত অন্য কেউ নিচ্ছে বা অন্য কারোর কথা শুনে তুমি নিজের বিচার করছো বা তোমার কাছের মানুষদের বিচার করছো, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এটা করা কিন্তু একদম উচিত নয়, একদমই ভুল। অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গা আমি মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। এইবার যদি আমি রোগের ক্ষেত্রে চলে আসি, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি হাড় জাতীয় প্রবলেম, সেক্সুয়াল প্রবলেম, হ্যাঁ, তারপরে হচ্ছে রক্ত রিলেটেড প্রবলেমের জায়গা, নাইন সিক্স কানেকশন, ঋতুস্রাব সাদাস্রাব রিলেটেড প্রবলেমের জায়গা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ব্যাক পেন রিলেটেড প্রবলেমের জায়গা, জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গা এবং হজম, এই পেট, গ্যাস, অম্বল, এই প্রবলেমটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি শত্রুতার জায়গাটা দেখি, তাহলে পশ্চিম দিক এবং উত্তর পূর্ব কোণ মারাত্মক নেগেটিভ। এ অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে এবং এস অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আর সবচেয়ে বেশি কসাস এবং কনসাস হতে হবে সি অক্ষর দিয়ে যাদের নাম, এটা কিন্তু অবশ্যই যেন মাথায় থাকে।
শুভ রং দেখতে পাচ্ছি কালো রং, কমলা রং, লাল রং এবং অ্যাশ কালার, ছাই রং। শুভ সংখ্যা আমি দেখতে পাচ্ছি দুই সংখ্যা, পাঁচ সংখ্যা, আট সংখ্যা, দশ সংখ্যা, পনেরো সংখ্যা এবং চব্বিশ সংখ্যা। শুভ দিক কিন্তু আমি উত্তর দিক দেখতে পাচ্ছি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, যারা মনে করছো আমরা বিবাহ করতে চাই এবং আলোচনা করতে চাই, জুন মাসটায় আমরা বিবাহ নিয়ে আলোচনা করতে চাই, তাদেরকে বলবো মিথুন রাশি, ধনু রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের বিবাহের আলোচনাটা করতেই পারো। আর যারা তোমরা কন্যা রাশির জাতক জাতিকা দেখে শুনে বিবাহ করতে চাও, তার জন্য তোমরা পাত্রপাত্রী দেখবে বা বিবাহ নিয়ে আলোচনা করবে, তাদেরকে বলবো মিথুন রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে তোমরা বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় হচ্ছে তিনটে বাহান্ন পিএম থেকে নটা বারো পিএম।